আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, যে দোয়া পাঠ করলে তার আমলনামায় ৪০ লাখ নেকি লেখা হয়। সুবহানাল্লাহ, ভাবা যায় কত নেকি। তো আসুন আজকে আমরা জানবো যে কিভাবে ৪০ লাখ নেকি আমরা অর্জন করতে পারি। তো হাদিসটি হচ্ছে হযরত তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নিম্ন দোয়াটি 10 বার পাঠ করবে তার আমলনামায় ৪০ লাখ নেকি লেখা হবে। 10 বার, মাত্র 10 বার কেউ যদি এই তাসবিহটি পাঠ করে। এটা তিরমিজি শরীফের দ্বিতীয় খণ্ডে আছে হাদিস খানা, এবং ইমাম বুখারী সহিহ বুখারীতে নিয়েছেন, এবং মুয়াত্তা গ্রন্থে ইমাম মালিক তার মুয়াত্তা গ্রন্থে, ইমাম ইবনে মাজা সুনানে গ্রন্থে, ইমাম আহমদ তার মুসনাদে গ্রন্থে হাদিসটি লিখেছেন। অনেকে হাসান বলেছেন এই হাদিসটি। দোয়াটি হচ্ছে, আমরা দোয়াটির ব্যাপারে সবাই জেনে নেই। দোয়াটি হচ্ছে, যেই দোয়াটি পাঠ করলে ৪০ লাখ নেকি লেখা হয়। দোয়াটি হলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে আবার বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা যদি কেউ পড়ে, বলা হয়েছে যে ব্যক্তি 10টি দোয়াটি 10 বার পাঠ করবে তার আমলনামায় ৪০ লাখ নেকি লেখা হবে। সুবহানাল্লাহ। আপনারা আমার কণ্ঠ শুনে শুনে বারবার মুখস্থ করে নেবেন। তো আজকে এতটুকু পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।